তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার পোর্টালের মধ্যে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনাকে এখানে উপর থেকে আপনি এনরোলমেন্ট অপশানের উপরে ক্লিক করলেই এখানে তৃতীয় নম্বরে অপশানটি পেয়ে যাবেন ফিক্সড ডিপোজিট মানে এফডি। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে এখানে আপনি আপনার কাস্টমারের আধার নাম্বারটাকে টাইপ করবেন। করার পরে এখানে অথেন্টিকেশন এই অপশানটির মধ্যে এই অপশানটির উপরে যেই ক্লিক করবেন তো আপনার স্ক্যানারের লাইটটি অন হয়ে যাবে। আপনাকে আপনার কাস্টমারকে স্ক্যানারের উপর ফিঙ্গারপ্রিন্টটি রাখার কথা বলবেন। যখনই সাকসেসফুলি নিয়ে নেবে তো আপনার কাছে এরকম কিছু ডিটেলস কাস্টমারের অটোমেটিক আপনার কাছে এখানে চলে আসবে। তারপরে এখানে আপনাকে কাস্টমারের কিছু ডিটেলস, নমিনির কিছু ডিটেলস আপনি ফিল আপ করবেন। আর আপনাকে জানিয়ে রাখি, আপনি যত টাকার এফডি করতে চাইছেন কাস্টমারের সেটা কিন্তু তার অ্যাকাউন্টের মধ্যে আগে থেকে থাকতে হবে। তো এখানে আমার কাছে যে কাস্টমার এসেছে তিন লাখ টাকার এফডি করতে চাইছে, তো আমি এখানে অ্যামাউন্টের জায়গায় তিন লাখ করে দিই। তারপরে আপনি আপনার এফডিটি কত দিনের জন্য বা কত মাস কত বছরের জন্য করতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তিনশো নব্বই দিনের জন্য এখানে আমি করতে চাইছি, কারণ তিনশো নব্বই দিনে বেশি ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সময়ের সাথে সাথে এটা চেঞ্জ হতে পারে। তারপরে লোকেশান টাইপ, লোকেশান টাইপের উপরে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি গ্রাম্য হয় তো রুরাল সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে জেন্ডার, এখানে যেই ব্যক্তির আপনি এখানে এফডিটা করছেন সে ছেলে না মেয়ে সেটাকে আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর রয়েছে ইন কাস্টমার স্টাফ, যদি সে যার করছেন সে যদি পাঞ্জাব ব্যাংকের স্টাফ হয়ে থাকে তো এখানে ইয়েস সিলেক্ট করবেন, নাহলে এখানে নো। সাধারণত জনসাধারণের জন্য এটা নোই হবে। তারপরে এখানে টোটাল ডেজ, আপনি এখানে টোটাল ডেজের জায়গায় যেমন আপনি ডেট সিলেক্ট করলে নিচের দিকে উপরে যদি ডেট সিলেক্ট করেন তো এখানে তিনশো নব্বই দিন আপনি এখানে সিলেক্ট করে নেবেন, বা সেই কাস্টমার যত দিনের জন্য করতে চাইছে সেটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, টাইপ করে নেবেন। তারপর রয়েছে ম্যারেজ স্ট্যাটাস, যদি সেই কাস্টমার বিবাহিত হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনি এখানে এখানে ম্যারেজ সিলেক্ট করবেন, নাহলে আনম্যারিড সিলেক্ট করবেন। আর ম্যারেজ সিলেক্ট করলে তার কার সাথে বিয়ে হয়েছে তার স্পাউস নেম। তো এখানে কাস্টমার ডিটেলস অপশানটা এখানে অটোমেটিক কমপ্লিট হয়ে গেল। এরপরে যেটা রয়েছে নিচের দিকে নমিনি ডিটেলস, তো অবশ্যই যে কোনো এফডি আরডি বা অ্যাকাউন্ট করতে গেলে একজন নমিনির প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে এখানে নমিনি ডিটেলসের জায়গায় নমিনি রিলেশন টাইপ সর্বপ্রথমে রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন নমিনির সাথে আপনার সম্পর্ক কী। তারপরে নমিনির নাম আপনি এখানে টাইপ করে নেবেন, নমিনির ডেট অফ বার্থ আপনি এখান থেকে তার আধার কার্ড, নমিনির আধার কার্ড দেখে সঠিক টাইপ করে নেবেন। তারপরে নমিনি কোন স্টেটের মধ্যে রয়েছে, অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকবে বেশিরভাগই, তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপরে তার সিটির নাম, আপনার আশপাশে যে সিটি রয়েছে সেই সিটির নামটা আপনি এখান থেকে লিখবেন। লেখার পরে নিচের দিকে যখন তার নামটা শো হবে সিটিটার নাম, সেটাকে সিলেক্ট করবেন। আপনি যদি এখানে টাইপ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফর্মটা সাবমিট করতে পারবেন না। আপনাকে টাইপ করার পর নিচের দিকে যখন সিটির নামটা শো হবে তার উপরে ক্লিক করতে হবে। তারপর রয়েছে পিনকোড, পিনকোডটা আপনি এখান থেকে তার আধার কার্ড দেখে টাইপ করে নেবেন। অ্যাড্রেস ওয়ান, অ্যাড্রেস টু আপনি তার আধার কার্ড দেখে তার অ্যাড্রেসটাকে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর আপনি এখানে সাবমিটের উপরে ক্লিক করবেন। সাবমিটের উপরে ক্লিক করার পর দুবার আপনি এখানে ওকের উপরে ক্লিক করবেন। তো আপনার কাছে এখানে পেজটা কিছুক্ষণের জন্য লোড হবে এবং আপনার কাছে এইরকম একটা অপশন চলে আসবে। আপনি এখান থেকে ওকের উপরে ক্লিক করবেন, আবার ওকের উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার যে এফডি সেটা এখানে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে তিনশো নব্বই দিনের জন্য।
এবার আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে এই যে কপিটা এটাকে আপনি প্রিন্ট করে আপনি আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারবেন। কাস্টমারকে দিয়ে দেওয়ার পর আপনার এই যে কাস্টমারের যে সেভিং অ্যাকাউন্ট, সেই সেভিং অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আপনি আপনার ব্রাঞ্চে যাবেন, গিয়ে আপনি তাদেরকে বললে তারা আপনাকে এই যে এফডিটা করলো, এফডিটা একটা সার্টিফিকেট ইস্যু করে আপনাকে তাতে স্ট্যাম্প এবং সিগনেচার করে আপনাকে প্রোভাইড করে দেবে এক দুদিন বাদে, বা সেই দিনই যদি আপনি ব্রাঞ্চে যান সেই দিনই গিয়ে আপনি কিন্তু এই যে সার্টিফিকেটটাকে সেটাকে নিয়ে আপনি কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি যে কোনো কাস্টমারের এফডি করতে পারবেন। আর আপনি যদি আরডি কীভাবে করতে হয় কোনো কাস্টমার সেটা জানতে চান, তারপরেও একটা ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপরে রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। তার ভিডিওটি সেই ভিডিওটির লিঙ্ক আপনি ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। আর আপনি যদি একটা নতুন বিসি পয়েন্ট ওপেন করেছেন, আপনার বিসি পয়েন্টের জন্য যে সমস্ত ইকুইপমেন্টের প্রয়োজন হয় সেগুলো আপনি কিনতে চান, তো ডিসক্রিপশানে সমস্ত ইকুইপমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনি চাইলে সেই সমস্ত প্রোডাক্টগুলিকে কিনে আপনি সুস্থ সবলভাবে আপনি আপনার বিসি পয়েন্টটিকে রান করতে পারবেন।